এবারে কেন জানি গাছপালা ঠিকভাবে বড় হচ্ছে না। গাছগুলো দেখলে খুবই মায়া লাগে যে এখন পর্যন্ত আমার টবে আছে। কিছু কিছু গাছ টবে ফুল আসা শুরু হয়ে গেছে, করার কিচ্ছু নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তে অনেকেই আমাকে বলে যে আপু আপনার সবজি বাগান দেখাচ্ছেন না। হ্যাঁ, আমাকে মেসেজ করে যে সামার পড়ে গেছে আমেরিকায়, আপনার সবজি বাগানের খবর কি? আসলে সবজি বাগানের খবর নেয় সবাই, কিন্তু আমার খবর নেয় না। কিন্তু এই সময় সামারে অনেকের অ্যালার্জি হয়, তেমন আমারও এবার প্রচণ্ড অ্যালার্জি চলছে। আসলে মাটির কাজ বা গাছ লাগানোর সময় অনেক অ্যালার্জি যাদের থাকে তাদের কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। আমার কণ্ঠ এখনও ভারী আছে, আসলে আমি কোনো কিছু করতে পারছি না। প্রায় সময় আমার নাক বন্ধ হয়ে থাকে অ্যালার্জির কারণে। এই জন্য অনেক গাছ আমার এখনও টবে পড়ে আছে, লাগাইনি। ভাবছি যে একটু আরও একটু দিন যাক তারপর লাগাবো। করার কিচ্ছু নেই, আগে নিজের শরীর দেখতে হবে তারপর। তো সবজি বাগান দেখার আগে যেটা আমি দেখাবো আমার পিচ গাছ। এই পিচ গাছটা আমার দেখতে যতটা ভালো লাগে সেটা আমি বোঝাতে পারবো না। অনেক পিচ ধরছে মাশাল্লাহ, গাছে পেকে টুপটুপা হয়ে আছে, কিন্তু পারবো খাবো কাউকে দেব সেই সময়টুকুও হয় না। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করে, আর সময় সুযোগ পেলে আমি পিস পারবো আমার পাশাপাশি যারা আছেন এইবার তাদেরকে দিয়েই তো আমি সব সময় খাই। তাই এবার এখন পর্যন্ত দেওয়া হয় নাই, ইনশাল্লাহ দিয়ে দেবো। হ্যাঁ, যেহেতু গাছে এখনও আছে, গাছে থেকে পারবো, নিজেরা খাবো, সবাইকে দেবো, এটার মধ্যে আনন্দ অন্যরকম একটা। আসলে নিজের গাছের ফ্রুটস যখন ধরে তখন কিন্তু খাওয়ার চেয়ে দেখার আনন্দটা বেশি। সেরকম আমারও যে খুবই ভালো লাগে, যতটুকু সময় পাই বাইরে আসি আর ফ্রুটসের দিকে তাকাই থাকি, কি যে ভালো লাগে সেটা আসলে বোঝাতে পারবো না। যেহেতু এই গাছগুলো আমাদের লাগানো গাছ, নিজের হাতে লাগানো গাছের যখন ফ্রুটস আসে তখন না অন্যরকম একটা মজা। এই তো এটা একটা হ্যাঁ রাসবেরি ধরে আছে, এখনও ঠিক হয়নি। আমার মাচা এখনও ফাঁকা, ফুলের গাছ ঝুলছে। আর এই সেই আমার সবজি গাছের অবস্থা, এখনও মাটির সঙ্গে কথা বলছে। জানি না এবারে সামারে হবে কি না। হ্যাঁ, যতটুকু পারি চেষ্টা করি করার জন্য, কিন্তু এবারে একেবারে অন্যরকম, যে হতে চাচ্ছে না আর ঠিকভাবে যত্নও হচ্ছে না।
মা বাংলাদেশ থেকে ফুলের গাছ নিয়ে আসছে। কি কি ফুলের গাছ আমি দেখাই একটু। এটা হচ্ছে দোলন চাপা, এগুলো হচ্ছে রজনীগন্ধা তিনটা, তারপর হচ্ছে এটা হাসনা হেনা দুইটা গাছ আছে।
দুইটা।
তারপর হচ্ছে কচু, এটা হচ্ছে আমার ফেভারিট ফুল হচ্ছে বেলি ফুল। বুঝছো মশি, বাংলাদেশ থেকে নিয়ে এসে তোমার আপু এখন লাগিয়ে দিচ্ছে। এই যে রজনীগন্ধা কতগুলো, তিনটা থোপা নিয়ে এসছে। এগুলো সব আমাদের বাড়ি থেকে নিয়ে এসছে, একদম আবাদি রজনীগন্ধা।
এই হচ্ছে এবারে সামারের গাছ গাছালির অবস্থা। তা সবাই দোয়া করবেন যে ইনশাল্লাহ যেন ভালো হয়, নেক্সট টাইমে সবজি বাগানের ভিডিও দিতে পারি। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।